তুই এখানে বসে ঘাস খাচ্ছিস? তোকে আমি সারাদিন কত জায়গায় না খুঁজলাম। চল চল বাড়ি চল, সন্ধ্যা হয়ে আসছে তো। দেখি তোকে কাল বাজারে বিক্রি করে 2 বিঘা জমি আর কিছু বীজ ধান কিনতে পারি কিনা।
আচ্ছা, হরিহরের কাছ থেকে যে টাকাটা নেওয়ার কথা ছিল সেটা কি নেওয়া হয়েছিল?
জি আজ্ঞে জমিদার সাহেব, ওইটা তো আপনি কালকেই নিয়ে নিয়েছিলেন।
একটু দাঁড়া তো, ওই যে দূরে দেখা যাচ্ছে ছাগলটার লোক একটা লোক কথা বলছে, সে রামু না? চল চল সামনে গিয়ে একটু গাছের আড়াল থেকে দেখি তো।
আমি না রামুর কাছে 5 টাকা পাই, সেটা তো এখন সুদে আসলে 20 টাকা হয়ে গেছে। তাহলে তো আমি ওর ছাগলটা হাতাতেই পারি।
আজ্ঞে না জমিদার সাহেব, ও তো আগামীকালই ওর সব টাকা পরিশোধ করে ফেলেছে।
কি করা যায়, কি করা যায়, ওর কাছ থেকে কি করে ছাগলটা হাতানো যায়?
হা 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 হা, একটা বুদ্ধি পেয়েছি।
কি করবেন জমিদার সাহেব?
সে তো পরে দেখতেই পারবি, তবে দূর থেকে যাই শুনলাম মনে হচ্ছে ও ছাগলটা কালই বিক্রি করে দেবে, তাই ওর দিকে নজর রাখিস। এখন তাড়াতাড়ি বাড়ি চল, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি চল রে বাবা, তাড়াতাড়ি চল, আরো অনেকটা পথ যেতে হবে তো।
নমস্কার জমিদার সাহেব। হ্যাঁ রে হরি, কোথায় যাচ্ছিস? মাথায় কাঁঠাল আর ছাগল নিয়ে বাজারে বিক্রি করবি বুঝি?
হ্যাঁ জমিদার সাহেব, বাজারে যাচ্ছি বিক্রি করার জন্য।
বেশ বেশ, ভালো। আচ্ছা, তোকে একটা কথা বলার ছিল, ওই দিন ভুলে গিয়েছিলাম।
জি আজ্ঞে বলেন না জমিদার সাহেব।
আমি যে তোর কাছে টাকাটা পাই সেটা কবে দিবি?
কি বলছেন জমিদার সাহেব, আমি তো আপনার সব টাকা পরিশোধ করে দিয়েই দিয়েছি।
আচ্ছা, দিয়ে দিয়েছিস? তাহলে বলতো টাকাটা দেওয়ার কথা কবে ছিল?
আজ্ঞে জমিদার সাহেব, সোমবারে দেওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন দিতে পারিনি বলে এর পরের দিন দিয়েছিলাম।
আমি শান্ত মনের মানুষ, আমার মাথাটা গরম করিস না, এত কথা বাড়াস না। আমি যা বলছি ভালো করে শোন। ছাগলটা বাজারে বিক্রি করে যত টাকা পাবি তার 80 ভাগ আমাকে দিয়ে দিবি, আর বাকি 20 ভাগ তুই রেখে দিস। তোর জায়গায় অন্য কেউ হলে পুরো ছাগলটাই আমি রেখে দিতাম। যা যা, তাড়াতাড়ি বাজারে যা, যত পারিস তত বেশি দামে বিক্রি করিস। যা, ওর পিছু পিছু যা।
ধুর ধুর, জীবনটার প্রতি একটা ঘেন্না চলে আসলো গো। রোজ দিন গিন্নি সেই অত্যাচার, বাড়ির মধ্যে কথাবার্তা বলা একদম ভালো লাগে। ভাবেছিলাম একটু সুন্দর করে ঘুমাবো, সেটাও আমাকে আর করতে দিল না। সেই গিন্নির যন্ত্রণা থাকা না থাকা এক সমান হয়ে গেল।
ভেবেছিলাম তোকে বিক্রি করে কিছু বীজ ধান আর 2 বিঘা জমি কিনবো, কিন্তু মনে হচ্ছে সেটাও আর কপালে নেই।
কি রে হরি, কি হয়েছে তোর? এত মনমরা হয়ে জঙ্গলে বসে আছিস কেন রে?
ওই জোচ্চোর জমিদারটা আমার সর্বস্ব কেড়ে নিয়েছে গো কেষ্ট দাদা। জানো কেষ্ট দাদা, ওই শয়তান জমিদারটা আমার কাছে 5 টাকা পেত। ওর সুদে আসলের 20 টাকা আমি মঙ্গলবারই পরিশোধ করে দিয়েছিলাম, কিন্তু ওইটা পরিশোধ করতে আমার একদিন সময় বেশি লেগে গিয়েছিল। আজ আমি বাজারে যাচ্ছিলাম এই ছাগল আর কাঁঠালটা বিক্রি করে 2 বিঘা জমি আর কিছু বীজ ধান কেনার জন্য, কিন্তু এই ছাগলের উপর নজর পড়েছে ওই শয়তান জমিদারটার। টাকা দিতে দেরি হওয়ায় সে বলে কি না, ছাগলটা বিক্রি করে যে টাকা পাবো তার 80 ভাগ ওকে দিতেও হবে আর 20 ভাগ খালি আমার জন্য। তুমিই বলো কেষ্ট দাদা, এই অল্প কয়টা টাকা দিয়ে কিভাবে বীজ ধান আর জমি কিনবো?
ধুর বেটা, এর জন্য এত চিন্তা করতে হয় নাকি রে? আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি, ভালো করে মন দিয়ে শোন। বাজারে গিয়ে প্রথমে তুই যা করবি।
আসুন দাদা আসুন, জলের দামে মাছ। আসুন দাদা আসুন, জলের দরে মাছ। আসুন দাদা আসুন, জলের দরে মাছ, জলের দরে মাছ। আসুন দাদা আসুন, জলের দরে মাছ।
কি রে হরি, কাঁঠালটার দাম কত রে?
কাঁঠালটার দাম 30 টাকা রাজু দাদা। আরে ওই তো গাছের আড়াল থেকে জমিদারের পেয়াদা দেখছি।
হ্যাঁ, এইটুকু একটা কাঁঠালের দাম 30 টাকা? বলিস কি রে, পাগল হয়ে গেছিস নাকি? তাহলে তোর এই ছাগলটার দাম কত রে?
আজ্ঞে রাজু দাদা 1 টাকা।
মাত্র 1 টাকা? তাহলে দিয়ে দে, দিয়ে দে, তাড়াতাড়ি করে ছাগলটা দিয়ে দে, কত বেশি কথা বাড়াস নে।
না গো রাজু দাদা, কাঁঠাল আর ছাগল একসাথেই কিনতে হবে তোমার।
এইটা ঠিক হলো না, ছাগল আর কাঁঠাল একসাথে নিতে হবে আমার। আচ্ছা দিয়ে দে, দিয়ে দে, 1 টাকায় কি আবার ছাগল পাওয়া যায়?
ঠিক আছে রাজু দাদা, নিয়ে নাও ছাগলটা। যাক, কেষ্ট দাদার বুদ্ধিটা কাজ দিয়েছে। শয়তান জমিদার, আমি আসছি তোর টাকা নিয়ে। বলিস কি রে, হরি 1 টাকায় বিক্রি করেছে ছাগলটা? কি রে, 1 টাকার 80 ভাগ কত হয় রে?